বাবু, এই দেখ তোর জন্য কত বড় ললিপপ এনেছি।
কি? দাদা,
এই নে, দেখ কত বড় ললিপপ।
এটা তো বেলুন।
হ্যাঁ, তোকা বোকা বানালাম।
কে?
এই বাবু, দেখ তোর জন্য কত বড় একটা ললিপপ নিয়ে এসেছি।
কি? কই দাও দাও।
এই দেখ কত বড় ললিপপ।
হ্যাঁ, এটা তো বেলুন।
তোমাকে উল্লু বানিয়েছি।
কে?
এই এই বল পাপড়, তোকে দিব এক থাপ্পড়।
পাপড়। আমাকে মেলে দে।
বাবু দেখ গাছে ওটা কি? বাবু ধরিস নে, ধরিস নে, ধরিস নে বাবু, ধরিস নে, কামড় দিবে বাবু, ধরিস নে, আল্লাহ সাপ, বাবু ধরিস নে, ধরিস নে বাবু, ধরিস, কাজে নে। বাবু এটা কি করলি তুই?
মামা, আমি লঙ্কা খাবো।
না, লঙ্কা খেলে তোমার ঝাল লাগবে।
না, আমি খাবো।
না খাস নে, তোর ঝাল লাগবে। এই দাঁড়া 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 দাঁড়া, তোকে আমি চিনি দিচ্ছি, দাঁড়া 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 দাঁড়া।
কি সুন্দর গাড়ি আমার। ভাই একা একা গাড়ি চালাচ্ছে, যাই ভাইকে বলি আমাকে গাড়িতে একটু বসতে দিতে। এ ভাই, আমাকে একটু গাড়িতে বসতে দিবি? কি? না, আমি আমার গাড়িতে তোকে বসতে দিব না, যা এখান থেকে। হে ভাই আমাকে গাড়িতে বসতে দিল না।
বাবু কি সুন্দর বল, অনেক কালারের বল আছে এখানে, তাই না? আমি এই কালারটা নেই, এই কালারটা অনেক সুন্দর, নেই। এই কালারটাও তো অনেক সুন্দর, এটাও নেই।
না
ইয়েলো, এটাও নেই, এটাও অনেক সুন্দর, নেই।
না, সব নিয়ে নাও।
ভাই একটা জিনিস দেখবি? হ্যাঁ দেখবো দেখবো। এই দেখ, দেখছিস কি সুন্দর। এবার তুই কর, দেখ হবে। উফ, হলো না। কি তুই করলে হবে না।
মামা, আমি এখনই চকলেট খাবো, আমাকে চকলেট কিনে দাও।
চকলেট খাবে? চকলেট খেলেই তো তোমার দাঁতে পোকা ধরে যাবে।
সবাই খাচ্ছে, আমি খাবো।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চকলেট খাবে? আচ্ছা ঠিক আছে, এই নাও। পছন্দ হয়েছে?
কি সুন্দর বাবুল আমার, আমি এখন বাবুল ফুলাবো। ভাই একা একা বাবুল ফুলাচ্ছিস? দাঁড়া, আমি তোর কাছ থেকে বাবুল নিয়ে নিব। ভাই ভাই, তোর বাবুলটা আমাকে দিবি? আমি তো বাবুলটা ফুলাবো। না, আমি আমার বাবুল তোকে দেবো না এখান থেকে, যা। কি দিবি না? দাঁড়া, তোর কাছ থেকে এখন আমি দেখ কিভাবে নিই। ভাই তোকে মা ডাকছে, যা, মা তোকে কি যেন বলবে। আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। এবার দেখ, তোর বাবুল আমি নিয়ে নিব। এই দেখ, আমার বাবুল, আমার বাবুল কোথায়? আমার বাবুল নিয়ে গেছে ভাই।